আসসালামু আলাইকুম, Food Village চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকে আমাদের অবস্থান চাঁপাই নবাবগঞ্জ জেলায়। আর চাঁপাই নবাবগঞ্জের অন্যতম প্রসিদ্ধ খাবার হচ্ছে কালাইয়ের রুটি। আমরা যেহেতু চাঁপাই নবাবগঞ্জে চলে আসছি বেড়াতে, তো সেই হেতু আমাদেরকে কালাই রুটি টেস্ট করতে হবে। এখানে নিমতলির যে মোড়টা, মোড়টার পাশেই আমরা দুটা রেস্টুরেন্ট দেখতে পাচ্ছি। আলম হোটেল, তার ভিতর প্রসিদ্ধ একটি হোটেল আমরা দেখতে পাচ্ছি। মাটির চুলাতে প্রচুর পরিমাণে কালাইয়ের রুটি ভাজা হচ্ছে। মাটির চুলা, মাটির পাত্রের উপরে কালাইয়ের রুটি ভাজা হচ্ছে। আশেপাশ থেকে যারা ভোজন রসিক ব্যক্তি আছেন তারা চলে আসতেছেন এই সুস্বাদু কালাইয়ের রুটি খাওয়ার জন্য। আমরা আজকে কালাইয়ের রুটি বানানোর প্রসেস দেখব, কিভাবে তৈরি হয় এবার এবং সেটার টেস্ট কেমন সেটাও জানার চেষ্টা করব। আসুন kalai ruti taste করি, চাঁপাইয়ের বিখ্যাত কালাইয়ের রুটি। আসসালামু আলাইকুম ভাই, কালাইয়ের রুটি কি তৈরি শুরু হয়েছে?
ইসলাম। এটা হচ্ছে আপনার চাপাতি রুটি, কালাই রুটি করবে, কালীগড় খাচ্ছে।
ও, এটা এখন বানাবেন রুটি চাপাতি, এই যে কড়াইয়ের উপরে দিয়ে।
জি জি,
আর কালাই রুটি একটু পরে ভাজা শুরু হবে, আধা ঘন্টা পর থেকে শুরু হবে।
হ্যাঁ, আধা ঘন্টা পর।
আর রাত্রেবেলা এটা বেশি খায় সবাই না?
হ্যাঁ, রাত্রেবেলা।
রাত একটা পর্যন্ত
জি, তিনটে চুলা আছে।
তিনটা চুলাতে একদম অনবরত ভাজা হবে। কতগুলো তৈরি করেন প্রতিদিন, মানে কি পরিমাণ আটার তৈরি হয়?
আটা প্রায় পঁচিশ কেজি, পঁচিশ কেজি আটা।
পঁচিশ কেজি। আচ্ছা, এর ভিতর কালাই কয় পার্সেন্ট থাকে আর চাল এর গুঁড়া বা আটা?
সেভেন্টি পার্সেন্ট চালের আটা আর থার্টি পার্সেন্ট কালার আটা।
সেভেন্টি পার্সেন্ট চালের আটা আর থার্টি পার্সেন্ট কালাই।
চালের আটা, কালার আটা,
কিন্তু নাম হচ্ছে কালাইয়ের।
কালাই রুটি। মানে কালাইটা যদি দেখা যায় ফিফটি ফিফটি দেওয়া হয় চাল আর কালাই, তাহলে ওটা তিতো হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তিতো হয়ে যাবে, স্বাদ থাকবে না।
জি না,
আচ্ছা, এজন্য তিরিশ পার্সেন্ট থাকবে কালাইয়ের আটা আর বাকিটা থাকবে চালের আটা।
কালাইয়ের আটা মানে চায়ে ইউজ করা হয়
যদি আমরা চাউল না দিয়ে যদি আটা দেই তাহলে হবে না,
না। ময়দাটা এটা হচ্ছে জাস্ট রুটি পাউরুটি এগুলোর জন্য, কিন্তু কালার আটাতে ওটা চলবে না। মানে ময়দার সাথে কালাই, হ্যাঁ, চালের আটাই লাগবে।
চালের আটাই দিতে হবে, চালের গুঁড়ে গুঁড়ে দিতে হবে।
জি
ভাইরা তৈরি করুক। আলম হোটেলে আমরা চলে আসছি চাঁপাই নবাবগঞ্জের বিখ্যাত কালাইয়ের রুটি খাওয়ার জন্য। ভাইরা এখন তৈরি করবে, তারপরে আমরা বসে সেটা খাবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
আর কি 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 দিয়ে খেতে হয় এটা?
কালাই রুটির জন্য বেগুন ভর্তা আছে প্রথমত, বট আছে, গরুর নেহেরি আছে, গরুর মাংস আছে, গরুর মগজ আছে, হাঁসের মাংস আছে, ব্রয়লার মুরগি, সোনালী মুরগি, আলুর ভাজি আছে, মিক্স সবজি আছে, হ্যাঁ, সব কিছু দিয়ে খাওয়া যায়।
বেগুন ভর্তা, হ্যাঁ, তারপরে সব কিছু দিয়েই খাওয়া যায়। ঠিক।
কিন্তু কালাই রুটির জন্য বেস্ট হচ্ছে লবণ আর হচ্ছে বেগুন ভর্তা।
আর মরিচ ভর্তা, ঠিক আছে।
জি, ওই লবণটা আমরা মরিচ ভর্তা আপনারা বলেন, আমরা ওটা লবণ বলি।
ও হ্যাঁ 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 হ্যাঁ, ও ওটা আপনারা লবণ বলেন।
জি, রুটি ফেলবো, চাপাতি রুটি।
এটা চাপাতি হবে, পাতলা যে আটার রুটিটা হয় সেটা, বড় বড় সাইজের,
জি জি জি,
বড় বড় সাইজের রুটি ভাজা হবে এখন, যে লোহার পাত্রের উল্টা পাশে কড়াইয়ের উপরে। হাতের উপর নিয়ে ঘোরালে আরো চওড়া হয়, বড় হয়, পাতলাও হয়।
বাড়ি না মারলে ওটা যাবে না।
ও হুম হুম হুম।
পাকিস্তান আগে সম্ভবত চীনেরা করেছে, তারপর পাকিস্তান।
এই কালাই রুটির উৎপত্তি চাপাই থেকে। আচ্ছা, কিন্তু নাম হয়ে গেছে রাজশাহী। আপনি বানাবেন কালাইয়ের রুটি?
জি।
আপনি মেন কারিগর, মাশাআল্লাহ। এখানে সব কালাইয়ের যে আটাটা সেটা, এটা কি ঢেকিতে ভাঙতে হয় নাকি ওই মেশিনে ভাঙলেও হয়?
মেশিনে ভাঙলো হয়, ঢেকিতে ভাঙলো হয়। হ্যাঁ, ঢাকা থেকে
আর চুলার কাছে অনেক গরম, চুলা চলে গেছে। আর মাটির যে পাত্রগুলো মানে কালাইয়ের রুটি ভাজার জন্য সেগুলো বসিয়ে দেওয়া হয়েছে চুলার উপরে। একটু পরেই ভাজা হবে সেই চাঁপাই নবাবগঞ্জের বিখ্যাত কালাইয়ের রুটি। মন্নটা এভাবে হাতে তৈরি করতে হবে।
জি,
আটা যত সফট হবে তত সুন্দর তৈরি হবে।
অবশ্যই।
প্রতিদিন কতগুলো তৈরি করতে হয় এরকম?
একশো পিস, একশো বিশ পিস, দশ পিস,
একশো দশ বিশ করে পিস তৈরি করেন। আর প্রতিটা রুটি কত করে বিক্রি হয়?
বিশটা।
বিশ টাকা পিস। সাধারণত নর্মালি যে রুটিগুলো তৈরি হচ্ছে সেগুলো সাধারণত বিশ টাকা করে বিক্রি হয়। আর যদি কেউ স্পেশাল নিতে চান সেই ক্ষেত্রে এক একটা রুটি চল্লিশ টাকা করে বিক্রি করা হয়। সেটা আকৃতিতে একটু বড় করে স্পেশাল করে তৈরি করা হয়, সেটার মূল্য চল্লিশ টাকা। চুলার পাশে প্রচণ্ড গরম, একদম আগুনের প্রচণ্ড তাপ। আমরা কিভাবে কালাইয়ের রুটি তৈরি হয় সেটা দেখলাম। এবার আমাদের টেস্ট করার পালা। এখানে ভুড়ি গরম করা হচ্ছে, মানে যেটা বট বলা হয়, বট ভুনা আছে আর গরুর মাংস আছে, সেই সাথে আরও আছে বেগুন ভর্তা, মরিচ ভর্তা আর হাঁসের মাংস। আমরা দেখি কালাই রুটি দিয়ে কোনটা খেতে বেশি মজা লাগে। ভাইয়া, রুটি খাওয়ার জন্য কি কি আছে?
আমাদের কাছে বেগুন ভর্তা হবে।
এটা বেগুন ভর্তা,
জি, পোলট্রি মুরগির মাংস হবে, হাঁসের মাংস হবে, সোনালি মুরগির রোস্ট হবে, আবার ভাজি হবে, আলু ভাজি হবে, আর হচ্ছিল আপনার এই যে লবণ বাটা হবে।
মুরগির মাংস, হাঁসের মাংস, মুরগির রোস্ট হবে, আলু ভাজি, লবণ বাটা মানে যেটা আমরা মরিচ ভর্তা বলি, মরিচ, কাঁচা মরিচ আর পেঁয়াজ দিয়ে আর সরিষার তেল দিয়ে মাখিয়ে দিবেন,
জি জি জি, কাঁচামরিচ পেঁয়াজ, জি, সরিষার তেল হবে সঙ্গে লবণ বাটা।
একদম খাঁটি সরিষার তেল।
জি,
আচ্ছা, সাধারণত আপনাদের এলাকায় কালাইয়ের রুটি কোনটা দিয়ে বেশি খায়, ফেমাস কি দিয়ে?
আমার এটা হচ্ছিল কি লবণ বাটা, আর হচ্ছিল আপনার ইয়া হবে বেগুন ভর্তা, এটা দিয়ে।
বেগুন ভর্তা।
জি
আচ্ছা, সবাই বেশি পছন্দ করে মরিচ ভর্তা আর সেই সঙ্গে বেগুন ভর্তা, এটা দিয়ে বেশি খায়।
জি, লবণ, হ্যাঁ, জি জি
হাঁসের মাংস দিয়ে খেতেও মজা লাগে,
জি, হাঁসের মাংস, পোলট্রি মুরগি কি আপনার গরুর বট হবে, মগজ হবে, তারপরে কালো ভুনা দিয়ে, জি,
মগজ দিয়ে, বট দিয়ে, কালা ভুনা দিয়েও খাওয়া যায়, নেহেরিও হবে।
লেয়ারি হবে। জি।
মোটামুটি অনেক কিছু আইটেম আছে, সব কিছু দিয়ে কালাইয়ের রুটি খাওয়া যায়। আমরা টেস্ট করে দেখি এবার। চাঁপাই নবাবগঞ্জের বিখ্যাত কালাই রুটি আমরা অর্ডার দিয়ে আসলাম, এখন আমরা খাবো। আর কালাই রুটি খাওয়ার জন্য আজকে আমরা চলে আসছি চাঁপাই নবাবগঞ্জের নিমতলি মোড়েই অবস্থিত আলম হোটেল। প্রচুর পরিমাণে এখানে কালাই রুটি তৈরি হয়, আশেপাশ থেকে সকলেই কালাই রুটির স্বাদ গ্রহণ করতে আসেন। আমরাও সেটা জেনেই চলে আসছি এখানে কালাই রুটি খাওয়ার জন্য। চলে আসছে আমাদের সামনে সুস্বাদু কালাইয়ের রুটি। হ্যাঁ, সমস্ত খাবার আমাদের টেবিলে চলে আসছে। আমরা নিয়েছি কালাইয়ের রুটি। কালাইয়ের রুটি খাবো মরিচ পেঁয়াজ ভর্তা দিয়ে, সাথে সরিষার তেল দেওয়া আছে। এটা বট ভুনা। এখানে নিয়েছি বেগুন ভর্তা, এটার ভিতরে মরিচ, পেঁয়াজ এবং সরিষার তেল দিয়ে মাখিয়ে দেওয়া হয়েছে। এটা তো বট ভুনা। আর সঙ্গে আছে হাঁসের মাংস, গরম গরম হাঁসের মাংস। আর সঙ্গে নিয়েছি একটা চাপাতি, মানে রুটি, রুমালি রুটি, রেশমি রুটি, যাই হোক, বড় বড় আকৃতির রুটি। এখন আমরা খাওয়া শুরু করব। আর লোভ সামলানো যাচ্ছে না, বিসমিল্লাহ বলে শুরু করি। বিসমিল্লাহ। এগুলো সব মিক্স করে নিতে হবে, মরিচ, পেঁয়াজ, সরিষার তেল, যেটাকে এখানকার আঞ্চলিক ভাষায় বলা হচ্ছে লবণ ভর্তা। লবণ ভর্তা। এটা হলো আপনার বেগুন ভর্তা। বেগুন ভর্তা মনে হচ্ছে আগুনে পোড়ানো, পোড়া বেগুনের ভর্তা, বোঝাই যাচ্ছে খুবই সুস্বাদু হবে খেতে। সরিষার তেল দিয়ে মাখানো হচ্ছে, চমৎকার একটা সুগন্ধ ছড়াচ্ছে। গরম গরম কালাইয়ের রুটি, আহ মুচমুচে পাপড়ের মতো। প্রথমে আমরা মরিচ পেঁয়াজ ভর্তা, যেটা traditional food, ট্রেডিশনাল ভাবেই খাই, এই মরিচ পেঁয়াজ ভর্তা দিয়ে খেতেই বেশি পছন্দ করেন এই অঞ্চলের মানুষজন।
মুখের ভিতর অন্যরকম একটা টেস্ট অনুভব করছি। কালাইয়ের রুটির একটা স্বাদ, মুচমুচে স্বাদ, আর মরিচ আর পেঁয়াজের সরিষার তেলের একটা ঝাঁঝালো স্বাদ, ঝাল ঝাল স্বাদ, দুর্দান্ত কম্বিনেশন। এটা হলো বেগুন ভর্তা, পোড়া বেগুনের ভর্তা। বেগুন দিয়ে খেতেও দুর্দান্ত লাগতেছে। সাধারণত এই এলাকার মানুষজন বেগুন ভর্তাটা দিয়েই বেশি খায়, তবে মরিচ পেঁয়াজের ভর্তাও এটাও খায়। আমরা দুটাই টেস্ট নিলাম। আমাদের সামনে আরও আছে আইটেম, হাঁসের মাংস আছে, গরুর বট ভুনা আছে, সেগুলো দিয়েও আমরা এক এক করে টেস্ট করব। দুর্দান্ত স্বাদ। দেখি এখন গরুর বট ভুনা দিয়ে খেতে কেমন লাগে। একদম ভাজা ভাজা করে বট ভুনা করা হয়েছে, বেশ গরম আছে, মানে চুলাতে গরম করা হচ্ছে আর পরিবেশন করা হচ্ছে। ও হো হো, জমে গেল, আরও মজাদার। বট ভুনাটা চমৎকার হয়েছে, একদম ভাজা ভাজা, দারুণ সুস্বাদু। অবশিষ্ট আছে এখন আমাদের হাঁসের মাংস, এখন সেটা টেস্ট করে দেখি। চমৎকার হয়েছে, খুবই সুস্বাদু। কালাইয়ের রুটিটা একদম মুচমুচে, খেতে খুবই চমৎকার লাগতেছে। আর এই ভর্তা দিয়ে, মরিচ ভর্তা দিয়ে খেতেও দারুণ লাগছে। তবে সত্যি কথা যেটা, আমার কাছে বট ভুনা দিয়ে খেতে দুর্দান্ত লেগেছে। এক কথায় রান্না চমৎকার হয়েছে, বট ভুনাটা একদম পারফেক্ট আছে, লবণ মরিচ একদম কম্বিনেশন ঠিক আছে। এবার হাঁসের মাংসটা টেস্ট করি আপনাদের। দেশি হাঁসের মাংস দিয়ে এবার আমার টেস্ট করার পালা কালাইয়ের রুটি। দেশি হাঁসের একটা রান, ওয়াও, সেই স্বাদ। দেশি হাঁসের মাংস দিয়ে খেতে চমৎকার। প্রতিটা আইটেমই এক কথায় দুর্দান্ত। আর কালাই রুটি দিয়ে খেতে যে এত মজা লাগবে হাঁসের মাংস, সেটাও তো ধারণা করতে পারি নাই। অসম্ভব স্বাদ। শুধু কালাই রুটি খাচ্ছি, এখনও কিন্তু রুটি দিয়ে টেস্ট করা বাকি আছে। এই নিয়েছি বড় রুটি, রুমালি রুটি, এটা দিয়েও সব কিছু টেস্ট করে দেখি। এটা হলো মরিচ ভর্তা। রুটি দিয়ে তো কখনো আমরা এইভাবে টেস্ট করি নাই মরিচ ভর্তা, দেখি কেমন লাগে। ঝাল ঝাল স্বাদ মুখের ভিতরে, ঘেমে যাচ্ছি কিন্তু খেতে দুর্দান্ত।
সাদা আটার রুটি পাতলা করে ভাজা। এবার খাবো বেগুন দিয়ে, পোড়া বেগুনের ভর্তা, খেতে অসম্ভব স্বাদ। ও দুর্দান্ত স্বাদ। আসলে বাঙালি খাবার, ট্রেডিশনাল খাবারগুলোর স্বাদই অন্যরকম। আর এই খাবারগুলো কিন্তু সব জায়গায় পাওয়া যায় না, কিছু নির্দিষ্ট অঞ্চলের খাবার নির্দিষ্ট অঞ্চলেই পাওয়া যায়, এবং যে অঞ্চলের ফেমাস খাবার সেই অঞ্চলে যেই খেতে হবে, তাহলেই প্রকৃত স্বাদটা পাওয়া যাবে। রুটি দিয়ে এবার একটু গরম গরম বট ভুনা খাই, দুর্দান্ত। খাওয়া দাওয়া জমে গেছে আমার আজকে। রুটি দিয়ে খেতেও মজা লাগতেছে, কালাই রুটি দিয়েও মজা, সেই সাথে এই পাতলা রুটি সেটা দিয়ে খেতেও মজা। হাঁসের মাংস দিয়ে টেস্ট করি। প্রথমে নেই একটু ঝোল, সঙ্গে দেশি হাঁসের মাংস। হাঁসের মাংস একটু শক্ত হয়, কিন্তু এদের রান্নাটা চমৎকার হয়েছে, একদম পারফেক্ট সেদ্ধ হয়েছে। কামড় দেওয়ার সাথে সাথে হাড় থেকে ছিঁড়ে আসতেছে, আর ঝাল মশলাও ঠিক আছে। আলহামদুলিল্লাহ, চমৎকার একটা খাওয়া দাওয়া হয়ে গেল। চাঁপাই নবাবগঞ্জে এসে চাঁপাই নবাবগঞ্জের বিখ্যাত কালাইয়ের রুটি খেলাম, সাথে ছিল বেগুন ভর্তা, মরিচ ভর্তা, হাঁসের মাংস আর বট ভুনা, সব দিয়ে চমৎকার সুস্বাদু একটা খাবার খেয়ে উঠলাম। খাওয়া দাওয়া শেষ, এবার বিল দেওয়ার পালা। এটার ভিতরে কি? ধনিয়া। দেখি, সবই খেলাম, একটু ধনিয়াও খেয়ে দেখি। আপনাদের কালাই রুটি আমার কাছে খুব মজা লাগছে, আর সেই সাথে বট ভুনাটা আসলেও চমৎকার ছিল। আলম হোটেল একদম নিমতলি মোড়, যেটা চাঁপাই নবাবগঞ্জে, সেখানে অবস্থিত। সন্ধ্যা থেকেই কালাই রুটি ভাজা হয়, সুস্বাদু কালাই রুটি, বিভিন্ন রকমের আইটেম আছে, সেগুলো দিয়ে খাওয়া যায়। তো যদি কেউ আপনারা চাঁপাই নবাবগঞ্জ ভ্রমণে আসেন, চাঁপাই নবাবগঞ্জ আসলে তো আপনাদেরকে কালাই রুটি খেতেই হবে। ফেমাস food, traditional food খেতে অবশ্যই চলে আসবেন ভাইয়ের এখানে আলম রেস্টুরেন্টে। আমাদের বিল এসেছে চারশো চল্লিশ টাকা, আলহামদুলিল্লাহ। এই নেন ভাইয়া। এই যে আপনারা তিনজন চা খেয়ে নিয়েন। হ্যাঁ ইনশাল্লাহ, ঠিক আছে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। আবার আসবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। দর্শক বন্ধুরা, চলে আসছিলাম চাঁপাই নবাবগঞ্জের বিখ্যাত কালাই রুটি খাওয়ার জন্য। কালাই রুটি খেলাম আলম ভাইয়ের রেস্টুরেন্টে বসে, সুস্বাদু সব খাবার ছিল সাথে, মোটামুটি তৃপ্ত, দারুণ লাগলো চাঁপাই নবাবগঞ্জ ভ্রমন এবং সেই সাথে চাঁপাই নবাবগঞ্জের সেই বিখ্যাত কালাই রুটি। তো ভিডিও থেকে বিদায় নিচ্ছি, ভালো থাকবেন সকলে, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো খাবারের রেসিপি নিয়ে, পথে ঘাটে বাংলাদেশের যে কোনো প্রান্তরে। আল্লাহ হাফেজ।